আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে পুলি পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ, তারপরে সুজি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নিয়েছি। তারপরে পানি 1 কাপ দিয়ে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নেব। তারপর প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছে। নারিকেল গুঁড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে ভিতরে পুরো রেডি করলাম। এলাচি গুঁড়া দিয়েছি। তারপরে আমি ডো ভালো করে মথে নেব। মথে নিয়েছি। এখন ফিরিতে নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। নিয়ে আমি কুকি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। সবগুলো কেটে তারপর একটা করে নিয়ে ভিতরে পুর দিয়ে আমি পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। তারপরে এই পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে গলে যাবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিব। চুলে প্যান বসিয়ে চিনি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ, খেজুর গুড় সামান্য পরিমাণে দিয়ে আমি উপরে এরকম করে মালাই দিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছে। হয়ে গেল ভীষণ সুস্বাদু।